আসসালামু আলাইকুম, আমি নুরুল জান্নাত মান্না, পড়ালেখা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগে। আমার হল হচ্ছে হাজী মোহাম্মদ মহসিন হল। আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সমর্থিত সচেতন শিক্ষার্থী সংসদ মনোনীত আমি একজন সদস্য পদপ্রার্থী। আমার ব্যালট নং বাষট্টি। আমি কেন নির্বাচনে প্রার্থী হয়েছি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা মনে করে যদি ডাকসু নির্বাচন হয় তাহলে গণরুম গেস্ট রুমের পুনঃপ্রবর্তন হবে না। যদি ডাকসু নির্বাচনের মাধ্যমে সুষ্ঠু নেতৃত্ব আসে তাহলে আবাসন সংকটের সমাধান হবে। আমি নির্বাচনে দাঁড়িয়েছি কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মনে করে যদি ডাকসু নির্বাচন হয় তাহলে ক্যাম্পাসে বহিরাগত নিয়ন্ত্রণ হবে। গত যে ডাকসু নির্বাচন হয়েছে সেই ডাকসু নির্বাচন পরেও কিন্তু গণরুম গেস্টরুম সংস্কৃতি অব্যাহত ছিল। আমাদের মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এই নির্বাচনের পরে যেন গণরুম গেস্টরুম সংস্কৃতির পুনঃপ্রবর্তন না হয়। আমি নুরুল জান্নাত মান্না কাজ করব গণরুম সংস্কৃতি রোধের বিষয়ে। আমরা দেখতে পেয়েছি এই ডাকসুকে কেন্দ্র করে অনেকে জাতীয় নেতায় পরিণত হয়েছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের আশার প্রতিফলন হয়নি। আমি মনে করি ডাকসুতে যদি সৎ যোগ্য নেতৃত্ব আসে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের আশার প্রতিফলন হবে। সেই লক্ষ্য থেকে আমি নুরুল জান্নাত মান্না আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে কেন্দ্রীয় সদস্য পদে প্রার্থী হয়েছি। আমার ব্যালট নং বাষট্টি। শিক্ষার্থী কল্যাণ, নিরাপদ ক্যাম্পাস ও একাডেমিক উৎকর্ষ সাধনে আমি প্রতিজ্ঞাবদ্ধ। আমি আপনাদের দোয়া, সহযোগিতা ও ভোট প্রত্যাশা করছি। নয় তারিখ সারাদিন বাষট্টি নং নুরুল জান্নাত মান্নাকে ভোট দিন।
ইসলামী ছাত্র আন্দোলনের এই পতাকা মোরা উড়াবো, গণমানুষের মুখের অনুসঙ্গীতের সুর ছন্দ মোরা তুলব। তরুণ জাগাও তারুণ্য, সম্ভাবনা আজ তোমাদের, মজলুমানের মুখে হাসি ফোটাতে পথ চলো স্বপ্ন বিজয়ের।